রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়াতুফু বিল কাবা। হযরত আব্দুল্লাহ বলেন, আমি দেখতে পাইলাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন। কাবা তাওয়াফ করার সময় নবীজি বলতে লাগলেন, ওয়ায়াকুল, নবীজি কাবা তাওয়াফ করার সময় কাবাকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, মা আতিয়াবাকি, হে কাবা তুমি কতই না উত্তম, ওয়া মা আতিয়াবা রিহাকি, হে কাবা তোমার ঘ্রাণ কতই না আকর্ষণীয়, মা আযমাকি, হে কাবা তুমি কতই না মহান, ওয়া মা আযমা হুরমাতাকি, হে কাবা তোমার সম্মান আল্লাহর কাছে কতই না উঁচু, কিন্তু কাবা তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে? নবীজি কাকে বললেন? নবীজি কাকে বললেন? কাবাকে। জোরে বলেন কাকে? হে কাবা তুমি অনেক দামি, আল্লাহর কাছে তুমি অনেক প্রিয়, কিন্তু কাবা তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে? নবীজি নিজেই প্রশ্ন করেন, নিজেই জবাব দেয়, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, হ্যাঁ কাবা শুনো, যেই রবের হাতে, যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের জীবন, সেই সত্তার শপথ করে বলতেছি রে কাবা, লা হুরমাতুল মুমিনি আযামু ইনদাল্লাহি হুরমাতাম মিনকি মালিহি ওয়া দামিহি। ও কাবা শুনো, একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান ও কাবা তোমার চেয়েও আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। এই হাদিসটা যখন আমি পড়ছি, হাদিসের একটা শব্দের তরজমা আমার বুঝে আসছে, কিন্তু ব্যাখ্যা বুঝে আসে নাই। নবীজি হাদিসে বলতেছেন, আমার কথাটা খেয়াল করেন, এখানে বুঝার শিখার কিছু আছে। নবীজি বলতেছেন, লা হুরমাতুল মুমিনি আযামু ইনদাল্লাহ হুরমাতাম মিন মালিহি ওয়া দামিহি। নবীজি বলেন মুমিনের জান, মুমিনের মাল, এক নাম্বার কি? আরেক দুই নাম্বার কি? তিন নাম্বার মুমিনের সম্মান। ও কাবা তোমার চেয়েও আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। তাহলে কয়টা জিনিস কাবার চেয়ে বেশি দামি এই হাদিসে পাইলাম? তিনটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার মুমিনের, দুই নাম্বার মুমিনের, তিন নাম্বার মুমিনের সম্মান। মুমিনের জান আল্লাহর কাছে কাবার চেয়ে বেশি দামি, এটা আমি হাদিস পড়ার সাথে সাথে বুঝছি। মুমিনের সম্মান কাবার চেয়ে বেশি দামি, এটাও আমি হাদিস পড়ার সাথে সাথে বুঝছি। কিন্তু আমি এটা বুঝি নাই, মুমিনের সম্পদ, মুমিনের মাল, এই মাল আল্লাহর কাছে কাবার চেয়ে বেশি দামি কেন, এটা আমি বুঝি নাই। বুঝ অবুঝের একটা ব্যাপার আছে না, মাইনা নিছি কিন্তু বুঝি নাই।
অনুধাবন করতে পারি নাই যে মুমিনের মাল মানি মুমিন যে কাপড় পরে এটা মুমিনের মাল না, মুমিনের পকেটে যে টাকা এটা মুমিনের মাল না, মুমিনের চশমা এটা মুমিনের মাল, মুমিনের পাগড়ি এটা মুমিনের মাল, মুমিনের জুতা এটা মুমিনের মাল, মুমিনের টুপি এটা মুমিনের মাল। তাহলে মুমিনের এই মাল যেমন চশমা, পাগড়ি, টুপি, কাপড়, এর চেয়েও কাবার চেয়েও আল্লাহর কাছে মুমিনের এই আসবাবপত্র দামি। আমি এটা বুঝি নাই। মুমিন দামি হইতে পারে কারণ মুমিন ইবাদত করে, কিন্তু মুমিনের মালে তো আর ইবাদত করে না। করে? মুমিনের টুপি ইবাদত করে, মুমিনের পাগড়ি ইবাদত করে, মুমিনের লুঙ্গি ইবাদত করে, তো এগুলা তো আর ইবাদত করে না। তো এগুলা আবার আল্লাহর কাছে কাবার চেয়ে বেশি দামি কেন? এটা আমি আগে বুঝি নাই। আমার আব্বা গত রমজানে মারা যাওয়ার পরে বুঝছি। আমার আব্বা মারা যাওয়ার পরে বুঝছি। আমার আব্বা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজানে মউত দিও। 2 নাম্বার দোয়া করতেন, আল্লাহ আমারে শুক্রবার দিন মউত দিও। 3 নাম্বার দোয়া করতেন, আল্লাহ আমাকে ইফতারির মুহূর্তে মউত দিও। 4 নাম্বার দোয়া করতেন, আল্লাহ আমাকে শহীদি মরণ দান করিও। আশ্চর্যের ব্যাপার, এই চারও দোয়া যখন করতেন তখন মনে মনে ভাবতাম এই চারোটা কি আবার একসাথে কবুল হয় কিনা? এটা তো সম্ভব না, হয়তো একটা কবুল হবে, বাকি তিনটা কবুল হবে না, আর না হয় দুইটা কবুল হবে আর দুইটা কবুল হবে না, হয়তো তিনটা কবুল হবে আর একটা কবুল হবে না। কিন্তু চারো দোয়া একসাথে কবুল হয় এমন বুজুর্গ তো বাংলাদেশে কম দেখছি। চারো দোয়া কি আবার একসাথে কবুল হয় কিনা? কিন্তু আশ্চর্য কাণ্ড কারবার, আব্বার ইন্তেকালের সময় যখন এসে গেল আমরা দেখতে পাইলাম 1 নম্বর দোয়া আল্লাহ কবুল করে নিলেন। আব্বার মরণ হয়েছে রমজান মাসে, রমজান মাসে মারা গেলেন। আবার 2 নম্বর দোয়া শুক্রবার দিন মারা গেলেন। 3 নম্বর দোয়া ইফতারির মুহূর্তে মৌত হয়ে গেল। 4 নম্বর দোয়া শহীদ মরণ আল্লাহর কাছে চাইছেন। বুখারী শরীফের হাদিস থেকে জানা যায়, পানিতে পড়ে যদি কেউ মারা যায় আল্লাহ তাকে শহীদ বানিয়ে দেয়। কেউ যদি আগুনে পুড়ে মারা যায় শহীদই মর্যাদা দান করেন। পেটের পীড়ায় যদি কেউ মারা যায় আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করেন। আমার আব্বা দীর্ঘদিন কিডনি এবং লিভার রোগে আক্রান্ত ছিলেন, যেই কারণে আমি একা 60 লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করছিলাম। কয় লক্ষ? হুজুর হইলে বাপরে খাওয়াইব কি, বাপরে পড়াইব কি? তা আমরা হুজুর হইছি, যখন ব্যবস্থা দরকার পড়ছে আল্লাহ আমাদেরকে দিছে না, সামর্থ্য দিছে না? এই টয়লেটে পানি ফেলতে পারে দিছে কিনা বলেন? এজন্য হুজুর বানাইলে লাভ না লস? রিজিকের ব্যবস্থা করেন কে? আল্লাহ। মেরে মোহতারাম ভাইও, তো আব্বা এই হাদিস থেকে বোঝা যায় যদি পেটের পীড়া যাওয়ার কারণে, পেটের ব্যথার কারণে, কিডনির কারণে মারা যায় থাকেন, তাহলে আল্লাহ হয়তোবা শহীদি মর্যাদা দান করেছেন। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমার আব্বার কবরটাকে নূরে নূরান্বিত করে দেন, বলি আমিন। আল্লাহ যেন শহীদদের সাথে তাকে জান্নাতে রাখেন, সবাই বলি আমিন।
তো আব্বা মারা যাওয়ার আগে আব্বার মালামাল দেখা কখনো কানতাম না, আব্বার আসবাবপত্র দেখা কানতাম না, আব্বার চশমা দেখতাম তো চশমা দেখলে কি কান্নার জিনিস নাকি, এই কানতাম না। আব্বার টুপি দেখতাম তো কানতাম না, আব্বার পাগড়ি দেখতাম তো কানতাম না, আব্বার জামা দেখতাম তো কানতাম না, আব্বার লুঙ্গি দেখতাম তো কানতাম না, আব্বার জুতা দেখতাম তো কানতাম না। কিন্তু আব্বাকে কবরে রাখার পর থেকেই যখনই আব্বার কোনো আসবাবপত্র দেখি তখন কাঁদি, চিৎকার দিয়ে কাঁদি, বুক ফেটে কান্না আসে। আব্বার জুতা দেখা কাঁদি, মনে হয় যেন আব্বা মাত্র জুতা খুইলা ভিতরে গেছে। আব্বার টুপি দেখা কাঁদি, আব্বার পাগড়ি দেখা কাঁদি, আব্বার কাপড় দেখা কাঁদি। কয় কেন কাঁদি? এই উত্তর সবাই বুঝবে না, একমাত্র এতিম সন্তানরা বুঝবে। এই টয়লেটটা ব্যবহার বন্ধ করেন না, টয়লেট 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 গেছে। কাঁদি কেন কাঁদি? আগে তো কাঁদি নাই। টুপি কি দোকানে পাওয়া যায় না? বলেন আমাকে, টুপি দোকানে পাওয়া যায় না? আব্বার টুপি দেখলে কাঁদি কেন? আব্বার কাপড় দেখলে কাঁদি কেন? আব্বার পাগড়ি দেখলে কাঁদি কেন? আব্বার হাতের লেখা দেখলে কাঁদি কেন? আব্বার লুঙ্গি দেখলে কাঁদি কেন? আব্বার জামা দেখলে কাঁদি কেন? আব্বার জুতা দেখলে কাঁদি কেন? উত্তর আপনারা দিবেন। এগুলা দেখা কাঁদি কি রাগে না মায়ায়? কেন মায়া লাগে? আমার আব্বার মাল, আব্বার আসবাবপত্র, এই জন্য এগুলা দেখা কাঁদি। আচ্ছা, আমরা যদি বাপকে এত ভালোবাসতে পারি যে বাপের আসবাবপত্র দেখে কাঁদতে পারি, মায়ায় কাঁদতে পারি, মোহাব্বতে কাঁদতে পারি, আমি বাপকে যতটা মোহাব্বত করি আল্লাহ তার মুমিন বান্দাকে তার চেয়ে কম মোহাব্বত করেন না, কোটি গুণ বেশি মোহাব্বত করেন। তাহলে কোটি গুণ মোহাব্বত যদি বেশি করেন, আল্লাহ কেন মুমিনের মাল দেখে কাবার চেয়ে বেশি মোহাব্বত কেন করবে না? উত্তর পাইলেননি। এর চেয়ে ভালো করে বোঝানোর উত্তর আমার কাছে নাই, এটা আমার মাথার মধ্যে আসছে, এই জন্য বললাম। তো মুমিনের চেয়েও আল্লাহ, কাবাকে আবার চেয়েও আল্লাহ মুমিনকে শুধু দামি বানায় বিষয়টা এমন নয়, মুমিনকে এতটা বেশি ভালো আল্লাহ বাসে যে মুমিনের আসবাবপত্র, মুমিনের মালামালও আল্লাহর কাছে কাবার চেয়েও বেশি দামি। এজন্য যুবক ভাইরা, আমাকে আপনারা বলেন, সেটা হলো নামাজ না পড়া মুমিন হওয়া যায়, রোজা না রাইখা মুমিন হওয়া যায়, দাড়ি কাইটা মুমিন হওয়া যায়, হ্যাঁ হওয়া যায়। তাহলে আজকের থেকে নিয়ত করেন নিজেকে কাবার চেয়ে দামি বানাবো। কারা কারা নিজেকে কাবার চেয়ে দামি বানাবেন? আল্লাহু আকবার বলে হাত উঠান, হাতটা একটু উঠায় রাখেন। নিজেকে কাবার চেয়ে বেশি দামি বানাবেননি। হাত তাইলে উঠানো অবস্থায় নামাবো না, উঠানো অবস্থায় যাদের দাড়ি নাই এই মুহূর্তে হাত উঠানো অবস্থায় দাঁড়ায় যাবে ইনশাআল্লাহ। লক্ষ মানুষের সামনে দাঁড়ায় বলবে, হযরত আমরা আর জীবনে দাড়ি কাটবো না, মুমিন হব, নবীজির কাবার চেয়েও বেশি দামি আল্লাহ আমাকে বানাবেন। কোন কোন যুবক ভাই রাজি আছো? আল্লাহু আকবার বলে একটু দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও যুবক, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, আল্লাহকে ওয়াদা দাও, দাঁড়ায় যাও।
দ্রুত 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 দ্রুত, পিছনে কারা আছে? আল্লাহকে ওয়াদা দেন, দাঁড়ান ইনশাআল্লাহ, দাঁড়ান। পাক্কা ওয়াদা দিতেছেন কাকে? জোরে বলেন কাকে? আর জীবনে দাড়ি কাটবেননি? হ্যাঁ, আপনাদের কারণে এই মাহফিল কবুল, আলহামদুলিল্লাহ। কোন এই দাড়ি ছাড়া যুবক আগামী বছর যদি আসি, দাড়িওয়ালা চেহারা নিয়ে দেখা করতে পারবেন? পারবেন না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ বলতে বলতে বসেন, আলহামদুলিল্লাহ বলতে বলতে বসেন। হুজুর এতগুলা মানুষের মধ্যে মাত্র এই কয়জন দাঁড়াইলো? আরে মিয়া, একজন যদি দাঁড়াইতো, একজনের কারণে আমার বয়ান সার্থক, আপনাদের শোনা সার্থক। সেখানে তো প্রায় শতধিক দাঁড়াইছে, শতাধিক, ঠিক না ভাই? ঠিক, 100-র উপরে দাঁড়াইছে। আলহামদুলিল্লাহ। এই যদি হয়, হুজুর দাড়ির কথা কেন বললেন? শোনেন, ফরজের মধ্যে সবচেয়ে বড় আমল নামাজ। ফরজের মধ্যে সবচেয়ে বড় আমল নামাজ। সুন্নতের মধ্যে সবচেয়ে বড় আমল দাড়ি। সুন্নতের মধ্যে সবচেয়ে বড় আমল। হাসরের ময়দানে কোনো আমল ডাইরেক্ট দেখানো হবে না, নামাজ নেকি হয়ে দেখানো হবে। কি হয়ে? নেকি বানানো হবে নামাজকে। রোজা নেকি হয়ে দেখানো হবে, হজ নেকি হিসাবে দেখানো হবে। এই যে এখানে বৈশা বয়ান শুনতেছেন, হাসরের ময়দানে কি বয়ান শুনে শুনে দেখাইবে? হাসরের ময়দানে বয়ানের নেকি হিসাবে দেখা যাবে। একটা মাত্র আমল যেটা শুধু নেকি হিসাবে না, ডাইরেক্ট দেখা যাবে, ডাইরেক্ট। এই একটা মাত্র আমল হলো আমার রাসূলের সবচেয়ে মহাব্বতের সুন্নত দাড়ি। সুবহানাল্লাহ বলেন। ডাইরেক্টে যদি আটকায় যাই, ইনডাইরেক্টে তো আটকানোর সম্ভাবনা বেশি, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমরা ডাইরেক্টে আল্লাহকে বলতে পারবো, আল্লাহ তেরে মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হো, তেরে মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হো, हकीकत उसका तू कर मैं सूरत लेके आया हो, न अज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। আল্লাহ, উসমানের আমলের মতো আমল আনতে পারি নাই, আবু বকরের আমলের মতো আমল আনতে পারি নাই, সিদ্দিক আকবরের আমলের মতো আমল আনতে পারি নাই, তোমার রাসূলের মহব্বতটা নিয়ে আসছি। এই যে দেখো নমুনা, আল্লাহ এই উসিলায় মাফ করে দিতে পারেন কি পারেন না? ইনশাআল্লাহ নামাজ পড়বো তো, দাড়ি রাখবো তো, মুমিন হব তো, কাবার চেয়ে বেশি দামি হয়ে যাব, বলেন ইনশাআল্লাহ। মুমিন হলে কাবার চেয়ে বেশি দামি, এই কথাটা 1400 বছর আগে আমাদেরকে জানায় গেলেন মুমিন সম্পর্কে। যিনি জানালেন তার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে বোঝা গেল আমার নবীজি মুমিনদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
মানুষদের মধ্যে 4 নম্বর শ্রেণী গেল, মানুষদের মধ্যে 5 নম্বর শ্রেণী হলো উলামায়ে কেরাম। চিৎকার দিয়ে বলেন কারা? 1 নম্বর শ্রেণী আল্লাহর রাসূলের খলিফা, 2 নম্বর শ্রেণী হলো সাহাবায়ে কেরাম, 3 নম্বর শ্রেণী মুত্তাকি বান্দা, 4 নম্বর শ্রেণী মুমিন বান্দা, 5 নম্বর শ্রেণী উলামায়ে কেরাম। উলামায়ে কেরামদের জন্য আমার নবী কিভাবে রহমত, উলামায়ে কেরামদের ব্যাপারে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে জানায় দেয়, নবীজি বলেন ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন। নবীজি বলেন আল্লাহ হাশরের ময়দানে 3 প্রকার ব্যক্তিকে সুপারিশের অনুমতি দিবেন। চিৎকার দিয়া বলেন হাশরের ময়দানে আল্লাহ কয় প্রকার ব্যক্তিকে সুপারিশের অনুমতি দিবেন? 3 প্রকার ব্যক্তিকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। ওই 3 প্রকার ব্যক্তি কারা? নবীজি বলেন 1 নম্বর আল আম্বিয়া, 1 নম্বর নবীগণ সুপারিশের অনুমতি পাবে। 2 নম্বর সুম্মাল উলামা। তরজমা আমি করব না, 2 নম্বর আপনারা বলেন, 2 নম্বর কারা সুপারিশ করবে? উলামায়ে কেরামরা সুপারিশের অনুমতি পাবে। 3 নম্বর সুম্মা শুহাদা, 3 নম্বর শহীদগণ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে শহীদ হবে, এই শহীদদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিয়ে দিবে। আপনারা এখন প্রশ্ন করতে পারেন, হুজুর এতদিন শুনলাম নবীজি ছাড়া নাকি কেউ সুপারিশ করবে না। আদম বলবে ইয়া নফসি নফসি, মুসা বলবে ইয়া নফসি নফসি, ঈসা বলবে ইয়া নফসি নফসি, ইব্রাহিম বলবে ইয়া নফসি নফসি, ইয়াহইয়া বলবে ইয়া নফসি নফসি। একটা মাত্র জায়গার থেকে আওয়াজ বের হবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। হযরত এতদিন না এই হাদিস শুনলাম, এখন আবার শুনতেছি আরো 3 গ্রুপ নাকি সুপারিশ করবে। তাহলে হুজুর সত্য কোনটা? এতদিন আমরা শুনছি কি সুপারিশ করবে কয়জন? একজন, তিনি কে? এখন শুনতেছি আরো তিনজন করবে। তাহলে হুজুর সত্যটা কোনটা? এই ব্যাখ্যা জানার জন্য।